আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা টিপস শেয়ার করব। অনেকেই জানতে চান যে দেশের বাইরের মানুষ যারা স্পেশালি মালয়েশিয়া, থাইল্যান্ড অথবা সিঙ্গাপুরে থাকেন বা আপনারা যারা ট্রাভেল করেন তারাও দেখতে পারবেন তাদের স্বাস্থ্যের গোপন রহস্যটা কী, তারা কীভাবে এত সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী হয়। তো এই বিষয়টার কিন্তু মেইন সিক্রেট যেটা আমার কাছে মনে হয় ওদের লাইফস্টাইল। ওরা কি করে, ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠে, তারপর কি করে ওরা কিন্তু সাতটার মাঝে ওদের ডিনারটা শেষ করে ফেলে। সাতটার মাঝে ডিনার শেষ করে ফেলে, আবার রাত দশটার মাঝে কিন্তু ঘুমাতে চলে যায়। ওদের যে এই সুন্দর একটা লাইফস্টাইল, এই লাইফস্টাইলের জন্য দেখা যায় যে ওদের স্বাস্থ্য ভালো থাকে, ওদের মনও ভালো থাকে, ওদের শরীর শারীরিক যে স্বাস্থ্যটা এটাও ভালো থাকে। দেখা যায় ওরা বেশি অনেক বেশি এনার্জেটিক হয়। আর প্রতিদিনই দেখা যায় সকালে ওরা মর্নিংয়ে মানে সকালবেলা দেখা যায় হাঁটাহাঁটি করে বা মর্নিং ওয়াক করে, এই ব্যাপারটা ওদের কিন্তু থাকে। আর আমরা বাঙালিরা কী করি, আমরা রাতের খাবার খাই রাতে দশটার পরে অথবা দশটার দিকে ঘুমাতে যাই রাতে একটা দুইটা বাজে, মানে ঘুমের কোনো স্টেশন নেই, তারপরে খাওয়ার কোনো স্টেশন নেই, অতিরিক্ত ভাজা পোড়া খাই। এইসব কারণে কিন্তু আমরা এত বেশি পরিশ্রম করতে পারি না, দেখা যায় ওয়েট বেশি থাকে, অল্পতে হাঁপিয়ে যাই। তো আমাদের আমরা যদি ওদের লাইফস্টাইলটা মেনটেন করতে পারি, আমি ওরা তো বিধর্মী, বিধর্মীর কথা বলছি না, ওরা তো ওদের তো ধর্ম পালন করে না, কিন্তু আমাদের মুসলিম যারা আছি আমাদের তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, নামাজেও তো সুন্দর একটা এক্সারসাইজ হয়ে যায়। তার সাথে যদি আমরা লাইফস্টাইলটা মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমাদের সুস্বাস্থ্য অবশ্যই অবশ্যই সবার প্রতিটা ঘরে ঘরে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।